সমুদ্রপৃষ্ঠ থেকে ছ হাজার সাতশো নয় ফুট উচ্চতায় পূর্ব হিমালয়ের শিবালিক পর্বত শ্রেণীতে অবস্থিত পাহাড়ের রানী দার্জিলিং। মেঘ পাহাড়ের খুনসুটি, টয় ট্রেন আর কাঞ্চনজঙ্ঘার ভাবসাগরে ডুব দিতে হাজার হাজার মানুষ এখানে এসে ভিড় করে। প্রতিটি ঋতুতেই দার্জিলিং তার নতুন নতুন রূপের পসরা সাজিয়ে আমাদের আকৃষ্ট করে। বন্ধুরা, আজ আমরা দার্জিলিং ভ্রমণের জন্য বেরিয়েছি। অনেকদিন ধরেই ছাত্রছাত্রীরা বায়না করছিল দার্জিলিং যাবে, তাই আজ সময় করেছি তাদের ঈশ্বরের নিজের হাতে তৈরি পাহাড়ি শহর দার্জিলিং ভ্রমণ করাবো। আমাদের বিদ্যালয়ের একাদশ ও দ্বাদশ শ্রেণীর একচল্লিশ জন ছাত্রছাত্রী, সঙ্গে পনেরো জন শিক্ষক শিক্ষিকা এবং চারজন বিদ্যালয় পরিচালন সমিতির সদস্য নিয়ে আমাদের এই ভ্রমণ। আজ ছাব্বিশে সেপ্টেম্বর। একদিন আগেও আবহাওয়া খুব ভালো ছিল, কিন্তু গত রাত থেকেই বৃষ্টি। এখনো বৃষ্টি কমার কোনো চিহ্নই নেই। নিম্নচাপ। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী চার দিন এইভাবেই বৃষ্টি হবে এবং নর্থ বেঙ্গলে এই বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। যাই হোক, দুর্যোগকে বগল দাবা করে আমরা ভাড়া করা বাসে উঠলাম। পশ্চিম মেদিনীপুরের মোহাড় থেকে তিরিশ কিলোমিটার বাস যাত্রা করে আমরা যাব বালিচক রেলওয়ে স্টেশন। সেখান থেকে লোকাল ট্রেনে আমরা যাব হাওড়া। আর হাওড়াতে সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে কামরূপ এক্সপ্রেসের স্লিপার ক্লাসে উঠব। আগে থেকেই আমাদের টিকিট বুক করা ছিল।
বালিচকে আমরা বারোটা তিরিশে মেদিনীপুর হাওড়া লোকাল ধরলাম। সবাই বসার সিট পেয়ে গিয়েছিলাম। ট্রেনে তেমন কোনো ভিড় ছিল না। বাইরে অঝোর নয়নে বৃষ্টি, ভয়ের বাষ্প বাসা বাঁধছিল। এতজন ছাত্র ছাত্রীকে নিয়ে এই ভরা বর্ষায় কি পাহাড়ে যাওয়া ঠিক হবে? আবার লোভও সামলাতে পারছিলাম না, কারণ বর্ষায় পাহাড়ের সৌন্দর্য ঠিকরে ঠিকরে বেরিয়ে আসে। মজা, হাসি ও চাপা উত্তেজনাকে সঙ্গী করে তিনটা তিরিশ মিনিটে আমরা হাওড়া স্টেশন পৌঁছালাম। হাওড়াতে পৌঁছে দেখলাম বৃষ্টির পরিমাণ আরও বেড়েছে। যাই হোক, ছাতাকে সঙ্গী করে আমরা আট নম্বর প্ল্যাটফর্মের দিকে এগোতে লাগলাম, কারণ আমাদের কাঙ্ক্ষিত কামরূপ এক্সপ্রেস ছটা তিরিশ মিনিটে সেখান থেকেই ছাড়বে। তবে রাত্রিতে ছেলেদের জন্য রুটি ও তড়কা দেব বলে ঠিক করে রেখেছি। ট্রেনের মধ্যে একশো ষাট টাকা কিংবা একশো আশি টাকা করে জনপ্রতি মিল দেওয়ার ক্ষমতা আমাদের নেই। চলে এলাম স্টেশনের বাইরে। একশো আশি পিস রুটি ও ষাট প্লেট এগ তড়কার অর্ডার দিলাম। পার্সেল করে রাখবো আর রাত্রিতে সবাইকে দেব। আমাদের মাথাপিছু খরচ পড়েছিল চল্লিশ টাকা। কাঁটায় কাঁটায় ছটা তিরিশ মিনিটে আমাদের ট্রেন হাওড়া স্টেশন ছেড়ে এগোতে লাগলো। হঠাৎ একবার মনে হলো বৃষ্টির ঝাঁঝ একটু কমেছে, কিন্তু পরে সেই ভুল ভাঙল। প্রথমে সকলকে নিজ নিজ সিটে বসিয়ে দিলাম, তারপর অভিজ্ঞ চোখে ছাত্রছাত্রীদের পরখ করতে লাগলাম। তারা তখন ওয়্যারলেস স্পিকারের শব্দে ট্রেনের পাটাতন কাঁপাতে ব্যস্ত। আটটা তিরিশে সবাইকে ডিনার সার্ভ করলাম।
এক ঘন্টা লেট নিয়ে সকাল ছটার সময় আমরা New Jalpaiguri তে নামলাম। আর প্রথমেই বুঝতে পারলাম নর্থ বেঙ্গলে অনেক ভারী বৃষ্টি হচ্ছে। ভয় আবার মনের মধ্যে কথাকলি শুরু করে দিয়েছে। এতজন ছাত্রছাত্রীকে নিয়ে পাহাড়ে উঠব, ঠিক হবে তো? যাই হোক, অবশেষে আমরা ট্যাক্সি স্ট্যান্ডের দিকে এগোতে লাগলাম। সকলের মাথায় ছাতা। আমরা আগে থেকেই গাড়ি বুক করে রেখেছিলাম। ষাট জনের জন্য আমরা সাতটা গাড়ি বুক করেছিলাম। আমাদের গাড়ি প্রতি খরচ পড়েছিল দু হাজার পাঁচশো টাকা। সবাইকে গাড়িতে তুলে দিয়ে আমিও একটি গাড়িতে উঠে বসলাম। মিরিকের রাস্তাকে বাম দিকে রেখে আমরা কার্শিয়াংয়ের রাস্তা ধরে যাচ্ছি। রাস্তাটি যথেষ্ট খাড়াই, তবে এখন সকাল নটা তিরিশ, তাই পাহাড়ি রাস্তার বাঁকে একটি রেস্টুরেন্ট দেখে দাঁড়িয়ে গেলাম। এখানেই আমরা ব্রেকফাস্ট করব, হোটেল মুস্কান। আমরা লুচি ও ঘুগনি অর্ডার করলাম। বেশ বড় বড় ফুলকো লুচি, সঙ্গে ঘুগনি। তিন পিস লুচি ও ঘুগনির দাম পঁয়ত্রিশ টাকা।
লুচিগুলো খুব ভালো এবং নরম আর ফুলকো ফুলকো, তরকারিটার স্বাদটাও খুব ভালো।
একেবারে গরম গরম, আগে না দেখে তো বলবো না, খুবই খুবই গরম গরম, খুবই সুস্বাদু, ভালো লেগেছে খুবই। আচ্ছা, এর সাথে যে ঘুগনিটা হয়েছে অসম অসম, খুব সুন্দর হয়েছে।
ব্রেকফাস্টের পর আমরা আবার গাড়িতে চেপে বসলাম। রাস্তার দুধারের সৌন্দর্য মন ভরিয়ে দিচ্ছে। এবার একটু একটু করে ঠান্ডা লাগতে শুরু করলো। হোটেল আগে থেকেই বুক করেছিলাম। ফোন করে বললাম বৃষ্টি হোক আমরা যাচ্ছি এবং গিয়ে লাঞ্চ করব।
বন্ধুরা, তিন ঘন্টা যাত্রার পর আমরা হোটেলে এলাম। অনেক খোঁজ করার পর আমরা এই হোটেল কৈলাসকে বেছে নিয়েছি। ম্যালের কাছাকাছির চক্করে না পড়ে আমরা হোটেল নিয়েছি দার্জিলিং স্টেশনের কাছে। জানালা খুললেই কাঞ্চনজঙ্ঘা, সামনে পাহাড় আর খাঁজে খাঁজে আনন্দ। ব্যালকনির দৃশ্য অনির্বচনীয়। দশ ফুট দূরে প্রাচীন ঐতিহ্য দার্জিলিং স্টেশন, টয় ট্রেন, সঙ্গে টাওয়ার ক্লক, সামনেই খাদ আর ডান দিকে কাঞ্চনজঙ্ঘা। হোটেলের রুমগুলো মোটামুটি, তবে লোকেশান ফাটাফাটি। গাড়ি থেকে নামলেই হোটেল, হাঁটার কোনো বালাই নেই। আমাদের এই হোটেলে থাকার জন্য খরচ পড়েছিল পার হেড পার ডে সাতশো টাকা, ফুডিং ও লজিং নিয়ে। রুমগুলো যথেষ্ট পরিষ্কার এবং প্রতিটি রুমের সামনে একটি করে কমন ব্যালকনি রয়েছে। ঠান্ডার জন্য এখানের রুমগুলোতে কোনো ফ্যান নেই। প্রত্যেক বিছানায় দুটি করে পরিষ্কার ব্ল্যাঙ্কেট রাখা রয়েছে। গতকাল New Jalpaiguri তে ঘেমে টেমে একাকার হয়ে গিয়েছিলাম, আর আজ পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড, কনকনে ঠান্ডা। ভাবছি স্নান কি করতে পারবো? দুপুরে স্নান করে সোয়েটার গায়ে চলে এলাম কিচেন রুমে। আজকে আমাদের মেনু মাছের ঝোল, মিক্সড ভেজ, ডাল এবং ভাত, সঙ্গে পাঁপড় আর চাটনি। রান্না ছিল ফ্রেশ আর স্বাদও খুব ভালো।
খাওয়া দাওয়া খুব ভালো লাগলো, তৃপ্তিদায়ক খাওয়া দাওয়া।
আর কোনো বাসি খাবার আছে নাকি?
না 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 না, গরম গরম বেশ সুন্দর সার্ভ করেছে এবং এদের পরিষেবাটাও খুব সুন্দর।
আর হোটেলের লোকেশনটা কেমন?
একদম প্রাইম লোকেশন।
সৌরভ, আমরা তো এখন দার্জিলিংয়ে আছি।
আগে স্যার। হ্যাঁ স্যার।
আমাদের এই দেবুদার হোটেল, এই হোটেলটা দার্জিলিং স্টেশনের ঠিক কাছেই।
হুম। হুম।
তো রুমগুলো তোমরা আছো, রুমগুলো কেমন লাগছে বলো?
রুমগুলো স্যার ঠিকঠাকই লাগছে, বড়ও আছে, গদিও আছে, বেশ ঠিকঠাকই আছে স্যার।
লক্ষ্মী, রুমগুলো কেমন লাগছে?
সুপার, এক কথায় যা বলা যায়।
খবরে শুনলাম দার্জিলিংয়ে কয়েক জায়গায় ধস নিয়েছে, তাই আমরা ওই দিন আর সাইট সিন করলাম না। তবে ছাতা নিয়ে বিকেল বিকেল বেরিয়ে পড়লাম, উদ্দেশ্য Darjeeling mall এবং মার্কেটিং। এখানে শীতের পোশাকের দাম অপেক্ষাকৃত কম। গোপনে খবর পেলাম ছাত্রদেরও পকেট গরম, তারাও এখানে এসেছে প্রচুর কেনাকাটা করবে বলে। বন্ধুরা, এটাই Darjeeling mall, দার্জিলিংয়ের প্রাণকেন্দ্র। পেছন দিকে মহাকাল মন্দির আর সামনে লেখক ভানুভক্ত আচার্যের স্ট্যাচু। পাশের দৃশ্য নান্দনিক, আমরা ওপরে আর মেঘ নিচে, এ যেন স্বর্গপুরী। এখনই উর্বশীদের নাচ শুরু হবে। ম্যালের চারিদিকে এবং নিচের রাস্তায় প্রচুর দোকানদানি রয়েছে। দার্জিলিং চায়ের জন্য বিখ্যাত, আর এই ম্যাল জুড়ে ব্র্যান্ডেড চায়ের দোকান সুসজ্জিত রয়েছে। এখানকার Golden tips চায়ের জন্য খুব বিখ্যাত। এখনও ভ্রমণের সিজন শুরু হয়নি, তাই ম্যালে হকারদের ভিড়ও নেই। অক্টোবর থেকে এই ম্যাল গমগম করবে মোমোর স্বাদে আর চায়ের তুফানে। পরের দিন সকাল শুরু হলো দার্জিলিংয়ের চায়ের সুঘ্রাণে। তারপর আমরা ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টে ছিল লুচি এবং ঘুগনি। সকাল নটা তিরিশে আমরা বেরিয়েছি সাইট সিনের জন্য। আজ দেখব সেভেন পয়েন্ট, যার মধ্যে রয়েছে Zoo, H M I, museum, tea gaeden, Tenjing rock, Peace pagoda এবং Japanese temple.
তিরিশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম দার্জিলিং জুতে। খুব সুন্দর করে কংক্রিট দিয়ে গেট নির্মাণ করা রয়েছে। বাম দিকে রয়েছে টিকিট কাউন্টার। এখানে প্রবেশের জন্য জনপ্রতি একশো কুড়ি টাকা করে টিকিট কাটতে হবে। তবে আমরা ছাত্রদের জন্য অনুরোধ করলাম এবং আমাদের টিকিট পড়েছিল জনপ্রতি পঁচাত্তর টাকা, পঁয়তাল্লিশ টাকা করে কম নিয়েছিল। এই টাকা দিয়ে আমরা চারটে জিনিস দেখব। ভেতরে রয়েছে Zoo, HMI অর্থাৎ হিমালয়ান মাউন্টেয়ারিং ইনস্টিটিউট এবং হিমালয়ান মাউন্টেয়ারিং ইনস্টিটিউট মিউজিয়াম, সঙ্গে বেঙ্গল ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম। রাস্তার বাম দিকে জীববৈচিত্র্য আর পাহাড়ের সৌন্দর্যের সঙ্গে মেঘপিয়নের উঁকি, বৃষ্টি আর ঠান্ডা বাতাস, চমৎকার লাগছে। আমরা প্রথমে HMI এর সামনে এলাম এবং দেখলাম H M I K. H M I বা হিমালয়ান মাউন্টেয়ারিং ইনস্টিটিউট ট্রেকিং এবং হিমালয়ে ওঠার কৌশল শেখায়। HMI এর তত্ত্বাবধানে প্রতি বছর একটি দল মাউন্ট এভারেস্টের দিকে এগিয়ে যায়। এখানে অনেক সুদক্ষ নেপালি শেরপা রয়েছে, যাদের কাছে পাহাড়ে চড়া মোমো খাওয়ার মতো সহজ এবং এরা হিমালয়কে হাতের তালুর মতো চেনে। এরপর সংকীর্ণ পাহাড়ি রাস্তা বেয়ে পাইনের গন্ধ মেখে আমরা ওপরের দিকে উঠতে লাগলাম।
রাস্তার দুধারের হলদে সবুজ রং দেখতে দারুণ লাগছিল। আমরা এখন এসে পৌঁছালাম হিমালয়ান মাউন্টেয়ারিং ইনস্টিটিউট মিউজিয়ামে। ভেতরের দৃশ্য চমৎকার। পুরো মিউজিয়ামে এডমন্ড হিলারি ও তেনজিং নোরগের ব্যবহৃত বুট, দড়ি, স্কেট, বাইনোকুলার, ব্যাগ ছুরিতে ভর্তি। তাছাড়া অন্যান্য পর্বতারোহীদের হাতের গ্লাভস, এভারেস্ট থেকে আনা মৃত পশু পাখির স্যাম্পেল এবং অন্যান্য অনেক পর্বতারোহণের সামগ্রী রয়েছে। ভেতরে বেস ক্যাম্পের প্রতিচ্ছবি এবং হিমালয়ের থ্রি ডাইমেনশনাল নকশাও রয়েছে। বন্ধুরা, মিউজিয়ামের ভেতরে ছবি বা ভিডিও তোলা নিষেধ, তাই তোমাদেরও ভেতরের দৃশ্য দেখাতে পারলাম না। এখন আমরা এসে পৌঁছেছি ওই জুর ভেতরেই আর একটি মিউজিয়ামে, বেঙ্গল ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম। এখানে অসংখ্য পাহাড়ি পশু পাখিকে কেমিক্যাল সলিউশন মাখিয়ে সংরক্ষণ করে রাখা হয়েছে। ভেতরের পরিবেশটি চমৎকার, একবার ভেতরে ঢুকলে বেরোতে ইচ্ছে করে না। তবে শিশুদের জন্য কিংবা ছাত্রছাত্রীদের জন্য দুটি মিউজিয়ামই অসম্ভব ভালো। এরপর আমরা আবার গাড়িতে এসে বসলাম। আমাদের পরবর্তী গন্তব্য Tea gaeden. দেখলাম এখানে পাহাড়ের ঢালে ঢালে অসংখ্য চা গাছ, চা বাগান। বৃষ্টির সঙ্গে মেঘলা আকাশ জায়গাটির রোমাঞ্চকতাকে অনেক গুণে বৃদ্ধি করেছে। আমরা সমভূমির মানুষ, এই মেঘ পাহাড়ের খেলাকে সাক্ষী করতে মুঠোফোনের শাটার অন করলাম আর ক্লিক ক্লিক শব্দে গ্যালারি ভর্তি করলাম।
আমরা আবার গাড়িতে এসে বসলাম। আমাদের পরবর্তী গন্তব্য Tenjing rock. এখানে প্রবেশের জন্য কোনো রকম এন্ট্রি ফি দিতে হয় না। এটি একটি বড়সড় পাথর। এই পাথরে দড়ি দিয়ে ওপরে উঠতে হয়। যদি আপনি শেরপার সাহায্য নিয়ে দড়ি বেয়ে এই পাথরে উঠতে চান তাহলে আপনাকে একশো টাকা দিতে হবে। তবে বৃষ্টির জন্য আমরা গাড়ির ভেতর থেকেই এই Tenjing rock দেখলাম। বন্ধুরা, এখন আমরা এসেছি Japanese temple ও পিস প্যাগোডাতে। দুটি স্থানই ঐতিহাসিক ও ধর্মীয়ভাবে দার্জিলিংয়ের গুরুত্বপূর্ণ স্থান। Japanese temple একটি বৌদ্ধ মন্দির যা উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। মন্দিরটি জাপানি আর্কিটেকচারের উপর ভিত্তি করে নির্মিত এবং এখানে জেন বৌদ্ধ ধর্মের প্রার্থনা অনুষ্ঠিত হয়। মন্দিরটি নিপ্পোজি মন্দির নামেও পরিচিত। এখানে মানুষ শান্তি ও ধ্যানের জন্য প্রার্থনা করতে আসেন। অন্যদিকে Peace pagoda একটি বৃহৎ বৌদ্ধ স্তূপ যা দার্জিলিংয়ের বিখ্যাত পর্যটন কেন্দ্র। প্যাগোডাটি জাপানের নিপ্পন জান মিয়োহোজি সংগঠনের উদ্যোগে নির্মিত হয়েছে এবং এটি উনিশশো বিরানব্বই সালে সম্পন্ন হয়। প্যাগোডার মধ্যে বুদ্ধের বিভিন্ন মূর্তি রয়েছে যা তার জীবনের বিভিন্ন পর্যায়ের চিত্র তুলে ধরে। প্যাগোডার ওপরে ওঠা যায় এবং সেখান থেকে দার্জিলিং শহরের অপূর্ব প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, বিশেষত কাঞ্চনজঙ্ঘা। একদিকে সাদা সাদা ডানা ছাড়াই মেঘ উড়ে বেড়াচ্ছে, অন্যদিকে পাহাড়ের কোলে ধপধপে সাদা প্যাগোডা একে অন্যের সৌন্দর্যকে ক্রমশ বাড়িয়ে তুলছে। প্যাগোডাটির চারিদিকে পাকদণ্ডি সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয়। সামনে সোনালি রঙের বড় গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে এবং চারপাশের দেওয়ালে ছবির সাহায্যে বুদ্ধের সম্পর্কে অনেক কথা বলা হয়েছে।
বন্ধুরা, এখানেই শেষ করলাম আমাদের দার্জিলিং ভ্রমণের প্রথম পর্ব। সকলকে অনুরোধ করব আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।